হ্যালো, আমি সমন্বয়ক বলছি। এটা একটা সময়ে বাংলাদেশে আওয়ামী লীগ যখন ক্ষমতায়, আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের প্রেসিডেন্ট, সেক্রেটারি, থানা, ওয়ার্ড, ইউনিয়ন, ইউনিয়ন অফিসে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, আমি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, দেখেন এই কাজটা এরকম করেন, সচিব সাহেব এটাই ভাবে করেন ইউনিয়ন অফিসে, আমি উপজেলা আওয়ামী লীগের সভাপতি, এটাই ভাবে করেন। মানে দেশের গণ্ডমুণ্ড সবকিছুর হর্তাকর্তা তারা। চেঞ্জ হয়ে সেটা এসছে কি কোথায় এখন? আমি বরিশালের বাউফল উপজেলার পিরোজপুরের এই জায়গার ওই থানার এই ইউনিয়নের সমন্বয়ক। একটা জোকস, একটা কমেডি শো দেখি আমি ইউটিউব ফেসবুকে, বিডি এন্টারটেনমেন্ট। ছেলেগুলোকে আমার খুব পছন্দ, খুব ভালো লাগে এবং ছেলেগুলোর ট্যালেন্ট আমি নিঃসন্দেহে বুঝি, বরিশাল অঞ্চলের মানুষ। তো তারা একটা কমেডি শো করেছিল, সেইখানে বাসে যেতে যেতে কন্ট্রাক্টর এসে বাসের টিকিট চায়, ভাড়া চায়, বলে আমি সমন্বয়ক, সাথে যারা আছে তারা আমি একের সমন্বয়ক, তারপরে যে আছে সে বলে সহ সমন্বয়ক। তো সারা দেশটা এই সমন্বয়ক উপরে চলেছিল। সেই সমন্বয়কে প্রথম ধাক্কাটা দিয়েছেন, আমি প্রথম ধাক্কাই বলবো, সেটা হচ্ছে ঢাকার ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কৈশৈন, এবং তিনি পুরস্কৃত হয়েছেন। এটা বিচ্ছিন্ন ঘটনা কিনা আমার কাছে এটা একটা বড় প্রশ্ন। বিচ্ছিন্ন ঘটনা কি আসলে, নাকি সেনা প্রধান যে বলেছেন মব জাস্টিস আর টলারেট করা হবে না, সেই টিউনিং এর কোনো প্রতিফলন ওসি কৈশনের মাধ্যমে পাওয়া গেছে? এরপর দেখেন দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন। এই কথাটা শোনার পরে সমন্বয়কদের হাল কি জানেন? একজনের একটা কয়েক সেকেন্ডের বক্তব্য একটু শুনেন।
গত তিন দিন যাবত আমরা ঘুমাতে পারছি না। রাত একটা বাজলেই এক একটা নাটক শুরু হয়ে যায়। আমরা যেমন ঘুমাতে পারছি না, আপনার সাংবাদিক বন্ধুরা আপনারা ঘুমাতে পারছেন না।
এরপর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের কথা বলার পর থেকে হ্যালো আমি সমন্বয়ক বলছি, এই হ্যালো আমি সমন্বয়করা কয়টা হ্যালো বলেছেন আমার একটু জানার আগ্রহ, একটু সন্দেহ আছে যে হ্যালো সমন্বয়কটা কাল আর বাংলাদেশে কতদিন আছে, বাংলাদেশের মানুষ কাহাতক সহ্য করবে? সমন্বয়কের নামে চাঁদাবাজি, সমন্বয়কের মানে নামে জলসা, সমন্বয়কের নামে এনসিটিবির কমিশন, সমন্বয়কের নামে দেশের কোটি শিক্ষার্থীর হাতে বই না দেয়া, সমন্বয়কের নামে ডিসি প্রমোশন, সমন্বয়কের নামে গিয়ে হাক্কানি পাবলিশার্সের মতো পাবলিশার্সের মালিকের বাসায় গিয়ে ডাকাতি করার চেষ্টা। এই বাংলাদেশে আমি বলেছি যে মব জাস্টিসটা এই সরকারের একটা সবচেয়ে বড় মানে প্রসব করা একটা জিনিস। এই সরকার দিয়ে দেওয়ার মধ্যে যেগুলো দিয়েছে এগুলোর মধ্যে একটা হচ্ছে মব জাস্টিস। এবং বর্তমান সরকার যে মব জাস্টিসকে বা সরকারের রাষ্ট্রযন্ত্র অনেক অনেক ক্ষেত্রে সহযোগিতা করেছে এবং যারা এটা পছন্দ করেনি তারা অসহায় হয়ে গেছিল, এর অসংখ্য অসংখ্য উদাহরণ আছে। আমি জানি না আমাদের এইসব কলার কথার প্রতিফলন কি হবে? অনেকে বলছেন করছে, আরো হয়তো করবে। কোনো কারণে যদি প্রতিকূল পরিবেশ পরিস্থিতিটা কাটিয়ে আবার অনুকূলে নিয়ে আসতে পারে, সীমা হবে না, দেখতে হবে না। আমরা শুনেছি, আমরা তখন জন্ম কেবল হলো যে একাত্তরের রক্ষী বাহিনীর উদাহরণ দিয়ে বলে, আমরা শুনতে শুনতে বড় হয়েছি এরশাদের সময়, বিএনপির সময়, এরা এই করতো সেই করতো, রক্ষী বাহিনী এরকম ছিল, রক্ষী বাহিনীর জ্বালায় কেউ টিকতে পারতো না, বলে না। আমরা আজকে সমন্বয়ক বাহিনী দেখে টের পাচ্ছি যদি সত্যিকার রক্ষী বাহিনী এরকম কিছু হয়ে থাকে সেটা কি ছিল, আর এরা তার বাপকে ছাড়িয়ে গেছে কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যালো সমন্বয়ক ফোন পাবেন না এই প্রত্যাশা রেখে শেষ করছি। আমি Atik Rahman, Purnia।